সহজ একটি মাধ্যম আছে ফেসবুক থেকে আয় করার, সকলেই আয় করতে পারবেন। একদম সাধারণ মানুষ যারা আছেন, মোবাইলের বউ বুঝেন না, তারাও আয় করতে পারবেন। ফেসবুকে কিন্তু অনেকেই আয় করতেছে, বাড়ি গাড়ি করে ফেলেছে ফেসবুকের আয় দিয়ে। অনেকেই হয়তো জানেন, অনেকে ভিডিও তৈরি করে, অনেকে বিজনেস করে। এখন আপনি ধরুন বিজনেসও করতে পারবেন না, ভালো মানের ভিডিও তৈরি করতে পারবেন না, আপনার কোনো প্রতিভা নাই, আপনি হাসতে পারেন না, গাইতে পারেন না, কাউকে হাসাইতে পারেন না, আমার মতো টিউটোরিয়াল বানাইতে পারেন না, তাহলে আপনি কিভাবে আয় করবেন? ভাই এমন একটা মাধ্যম দেখাবো যেই মাধ্যমে সকলেই আয় করতে পারবেন। আপনি কোনো কিছু জানতে হবে না, শুধু হাতে একটা মোবাইল থাকলেই হবে। মানে সম্পূর্ণ প্রসেসটা আমি এই ভিডিওতে দেখাবো এ টু জেড। শুধু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। আপনাদেরকে যেই মাধ্যমটা এখন শিখাবো, বলবো, সেই মাধ্যমটা সেম মাধ্যমটা আমার ফ্রেন্ডের শিখাইছিলাম, সে বর্তমানে সাকসেস, মানে ত্রিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারে। আপনারাও ইনশাল্লাহ পারবেন, মাধ্যমটা শিখেন মনোযোগ দিয়ে ভাই।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি বিকাশে পেমেন্টটা পেয়ে গিয়েছি, মাত্র দুই মিনিট সময় লেগেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিকাশে কিন্তু অলরেডি মেসেজ চলে এসেছে। আমরা যদি মেসেজটা একটু ওপেন করে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিকাশ থেকে কিন্তু অলরেডি জাস্ট now পেমেন্টটা এসেছে। আমরা মেসেজটা সরাসরি ওপেন করে দেখাচ্ছি। বন্ধুরা লক্ষ্য করেন আমাদের ঘড়িতে বাজে বারোটা উনষাট মিনিট। আপনারা দেখতে পাচ্ছেন বারোটা সাতান্নয় আমরা পেমেন্ট করেছিলাম এবং লক্ষ্য করেন অলরেডি you have receive চার হাজার দুইশো টাকা। দেখতে পাচ্ছেন রেফার হিসাবে অ্যাডসমন ডট কম অলরেডি কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই যে বন্ধুরা আপনারা লক্ষ্য করেন you have receive টাকা চার হাজার দুইশো এবং রেফার হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডসমন ডট কম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সাকসেসফুলি পেমেন্ট পেয়ে গিয়েছি, মাত্র দুই থেকে তিন মিনিট সময় লেগেছে। বন্ধুরা বর্তমান মার্কেটের হান্ড্রেড পার্সেন্ট রিয়েল এবং বিশ্বস্ত একটি আর্নিং ওয়েবসাইটের নাম হলো অ্যাডসমন ডট কম। আপনারা একটু লক্ষ্য করেন আমার অ্যাকাউন্টে এই মুহূর্তে ব্যালেন্স কত টাকা রয়েছে, চার হাজার একশো টাকা। এই চার হাজার একশো টাকা শুধুমাত্র আমি অ্যাড দেখে ইনকাম করেছি। আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন, প্রতি অ্যাডের বিনিময়ে একশো টাকা পেমেন্ট করবে। আপনি এখান থেকে যত বেশি অ্যাড দেখতে পারবেন তত বেশি আপনার ইনকাম হবে। একটা অ্যাড দেখার সাথে সাথে আপনার একশো টাকা ইনকাম হয়ে যাবে। তো বন্ধুরা শুধুমাত্র এইভাবে অ্যাড দেখে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল এবং বিশ্বস্ত একটা ওয়েবসাইট অ্যাডসমন ডট কম, এই ওয়েবসাইট থেকে আপনি ইনকাম করার সুযোগ পাবেন। আমি আপনাদেরকে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই চার হাজার দুইশো টাকা সরাসরি বিকাশ অথবা নগদের মাধ্যমে একদম পকেটে পেমেন্টটা নিয়ে দেখাবো যে আসলে এই সাইটটি আমাদেরকে পেমেন্ট করে কিনা। তো যাই হোক, প্রথমে আমরা এই ব্যালেন্সটা উত্তোলন করব। উত্তোলন করার জন্য এখান থেকে উইথড্র নামে যে অপশনটি আছে উইথড্রোতে একটা ক্লিক করে দিব। উইথড্রোতে ক্লিক করার পর বন্ধুরা দেখেন ওনারা কিন্তু একটা লটারি সিস্টেম করেছে। আপনারা দেখতে পাচ্ছেন মিনিমাম উইথড্র হলো তিনশো টাকা, অটোমেটিক আপনি পেমেন্ট পেয়ে যাবেন। এবং ওনারা এখানে বলেছে খুব শীঘ্রই আমরা রাইফেল ড্র করব, যা সরাসরি লাইভ অনুষ্ঠান হবে এবং সেখানে বাংলাদেশের নাম করা সেলিব্রিটিরা উপস্থিত থাকবেন। তো বন্ধুরা আপনারা একটু মনোযোগ সহকারে ব্যাপারটা বোঝেন, এইখানে যারা আপনারা কাজ করবেন তাদেরকে নিয়ে একটা রাইফেল ড্র অনুষ্ঠান করা হবে। সেই অনুষ্ঠানটি একদম লাইভে ওনারা প্রচার করবে এবং বাংলাদেশের বিশেষ কিছু সেলিব্রিটি উপস্থিত থাকবেন।
এবং যারা পুরস্কার পাবেন, মানে আমরা যারা এখানে কাজ করব, আমরা যদি পুরস্কার পাই ড্রর মাধ্যমে, তাহলে প্রথম পুরস্কার দশ লাখ টাকা, দ্বিতীয় পুরস্কার পাঁচ লাখ টাকা, তৃতীয় পুরস্কার তিন লাখ টাকা এবং চার থেকে একশোতম বিজয়ী একটি করে স্মার্টফোন পাবেন। তার মানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন টোটাল একশোটা প্রাইজ বা পুরস্কার এখানে দেওয়া হবে। সো বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বড় ধরনের একটা অফার কিন্তু দিচ্ছে। সো অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে বলবো এটা মিস করা যাবে না। যারা বিজয়ী হবেন তাদের ফোন করে জানানো হবে এবং পুরস্কার সরাসরি বুঝিয়ে দেওয়া হবে। তার জন্য আপনাকে কি করতে হবে, তাই আর দেরি না করে এখনই প্ল্যান কিনে কাজ শুরু করুন। আমরা সবাইকে এক সেকেন্ডের মধ্যে অটোমেটিক পেমেন্ট দিয়ে থাকি। তো যাই হোক বন্ধুরা, আশা করি সকল কিছু বুঝতেই পেরেছেন। এখন আমরা এখান থেকে এই পেমেন্টটা উত্তোলন করব। এই পেমেন্টটা উত্তোলন করার জন্য নিচের দিকে আসবো। আসার পর এখান থেকে গেটওয়ে, গেটওয়েতে একটা ক্লিক করব। গেটওয়েতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন দুইটা গেটওয়ে রয়েছে, বিকাশ এবং নগদ। আমরা এখান থেকে বিকাশটা সিলেক্ট করে দিলাম। আপনি চাইলে নগদেও পেমেন্ট নিতে পারেন, কোনো সমস্যা নেই। মাত্র তিনশো টাকা হলেই কিন্তু আপনি পেমেন্ট নিতে পারবেন। তিনশো টাকা কিন্তু আপনি একদিন ইনকাম করতে পারবেন। একদিনে তিনশো থেকে এক হাজার, দুই হাজার, তিন হাজার টাকাও ইনকাম করার সুযোগ পাবেন। তো যাই হোক বন্ধুরা, এখন আমরা কি করব, এখান থেকে আমাদের নাম্বারটা বসাবো, তারপর আমাদের অ্যামাউন্টটা বসাবো। তো আমি প্রথমে দিয়ে দিচ্ছি চার হাজার দুইশো টাকা, ওকে। তারপর এখান থেকে আমি আমার নাম্বার, যে নাম্বারে টাকাটা নিতে চাচ্ছি সেই বিকাশ নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। ওকে বন্ধুরা, আমি আমার নাম্বারটা বসিয়ে দিয়েছি। এখন জাস্ট এখান থেকে উইথড্র নামে যে অপশনটি আছে উইথড্রোতে একটা ক্লিক করে দিব। উইথড্রোতে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন উইথড্র রিকোয়েস্ট সেন্ড সাকসেসফুল। আপনারা লক্ষ্য করেন এক সেকেন্ড আগে আমরা উইথড্র করেছি। এই মুহূর্তে আমাদের ঘড়িতে কয়টা বাজে আপনারা দেখেন, বারোটা সাতান্ন বাজে। আমরা জাস্ট অপেক্ষা করব, অপেক্ষা করে দেখব কতক্ষণের মধ্যে আমাদের পেমেন্ট আসে। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি বিকাশে পেমেন্টটা পেয়ে গিয়েছি, মাত্র দুই মিনিট সময় লেগেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিকাশে কিন্তু অলরেডি মেসেজ চলে এসেছে। আমরা যদি মেসেজটা একটু ওপেন করে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিকাশ থেকে কিন্তু অলরেডি জাস্ট now পেমেন্টটা এসেছে। আমরা মেসেজটা সরাসরি ওপেন করে দেখাচ্ছি। বন্ধুরা লক্ষ্য করেন আমাদের ঘড়িতে বাজে বারোটা উনষাট মিনিট। আপনারা দেখতে পাচ্ছেন বারোটা সাতান্নয় আমরা পেমেন্ট করেছিলাম এবং লক্ষ্য করেন অলরেডি you have receive চার হাজার দুইশো টাকা। দেখতে পাচ্ছেন রেফার হিসাবে অ্যাডসমন ডট কম অলরেডি কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই যে বন্ধুরা আপনারা লক্ষ্য করেন you have receive টাকা চার হাজার দুইশো এবং রেফার হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডসমন ডট কম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সাকসেসফুলি পেমেন্ট পেয়ে গিয়েছি, মাত্র দুই থেকে তিন মিনিট সময় লেগেছে। আপনারা দেখেন আমাদের ঘড়িতে একটা বাজে, মাত্র তিন মিনিট সময় লেগেছে, আর ভিতরে কিন্তু আমরা ফাইনালি পেমেন্টটা পেয়ে গেলাম। বন্ধুরা আমরা যেহেতু ফাইনালি পেমেন্টটা পেয়ে গেলাম, এখন চলুন বাকি প্রসেসগুলো আমি আপনাদেরকে দেখাই একদম শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে শুধুমাত্র অ্যাড দেখে টাকা ইনকাম করবেন। সেই জন্য আপনার মোবাইলে থাকা যে ক্রোম ব্রাউজার রয়েছে অথবা গুগল রয়েছে, সেই গুগলটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পর সার্চ বারের মধ্যে আপনারা টাইপ করবেন A D D S M O N dot C O M. আপনারা ভালো করে দেখেন A D D S M O N dot C O M, ads mon dot com, just এটা আপনারা লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটা ওয়েবসাইট চলে আসবে, আপনারা দেখতে পাচ্ছেন।
এইখান থেকে আপনারা ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট নামে যে অপশনটি আছে এটার উপর একটা ক্লিক করে দিবেন। এইখানে আপনারা মনোযোগ সহকারে দেখেন, প্রথমে ইন্টার ফুল নেম মানে আপনার সম্পূর্ণ নামটা বসাবেন, তারপর ইন্টার মোবাইল নাম্বার আপনার মোবাইল নাম্বারটা দিবেন, ইন্টার ইউজার নেম আপনার ইউজার নেম মানে আপনার নামের পাশে ওয়ান টু থ্রি ব্যবহার করে একটা ইউজার নেম দিবেন, ইন্টার পাসওয়ার্ড পাসওয়ার্ডটা নিচের বক্সে কনফার্ম করবেন। তো বন্ধুরা আমি আমার ইনফরমেশনগুলো এখানে বসিয়ে দিচ্ছি। ওকে বন্ধুরা, আপনারা একটু লক্ষ্য করুন, আমি আমার নাম বসিয়েছি, তারপর মোবাইল নাম্বার দিয়েছি, তারপর ইউজার নেম। আপনারা দেখেন আমি আমার নামের সাথে মিল রেখে একটা ইউজার নেম দিয়েছি। আপনারা ঠিক সেমভাবে আপনাদের নামের পাশে ওয়ান টু থ্রি ব্যবহার করে ইউজার নেম দিবেন, স্ট্রং দুইটা পাসওয়ার্ড সেমভাবে বসিয়ে রেজিস্টার নামে যে অপশনটি আছে রেজিস্টারে একটা ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুলি রেজিস্ট্রেশন হয়ে যাবে। দেন বন্ধুরা আপনি এখান থেকে আপনার পাসওয়ার্ডটা সেভ করে রাখতে পারেন। তো যাই হোক বন্ধুরা, এখন আমরা ট্যাপ ফর ব্যালেন্স এটাতে একটা ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্স জিরো দেখাচ্ছে। তো আমি ঠিক সেম যেভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি আপনারা সেমভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনার এখানে কাজ হলো, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে। আপনি এখান থেকে প্যাকেজ নামে যে অপশনটি আছে প্যাকেজে চলে আসবেন। প্যাকেজে আসার পর আপনারা লক্ষ্য করবেন এখানে অল্প টাকার প্যাকেজ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকার প্যাকেজ রয়েছে বা প্ল্যান রয়েছে, ব্রোঞ্জ প্ল্যান। তো এটা মাত্র পাঁচশো টাকা, ডেইলি তিনটা অ্যাড দেখবেন, ডেইলি তিনটা অ্যাড দেখলে আপনার তিনশো টাকা ইনকাম হবে। ভ্যালিডিটি দেখতে পাচ্ছেন টেন ডেজ, মানে দশ দিন এটার মেয়াদ থাকবে, আপনি দশ দিন ইনকাম করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন পপুলার প্ল্যান, এটা হলো এক হাজার টাকা, ডেইলি অ্যাড দেখবেন আটটা করে, আটটা অ্যাডে আপনার আটশো টাকা ইনকাম হবে। মেয়াদ থাকবে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন তিরিশ দিন, রেফার লেভেল টু, আর এটা রেফার রেফার লেভেল কিন্তু ওয়ান। তারপর গোল্ড প্ল্যান পনেরোশো টাকা, ডেইলি তেরোটা করে অ্যাড দেখবেন, এটার মেয়াদ থাকবে পঞ্চাশ দিন, রেফার লেভেল থ্রি। এইভাবে করে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন ডায়মন্ড রয়েছে, তারপর টাইটানিয়াম রয়েছে, এইভাবে করে অনেকগুলো প্ল্যান রয়েছে। যত নিচের দিকে যাবেন প্ল্যানের প্রাইস বাড়তে থাকবে, ডেইলি ইনকামও কিন্তু আপনার বাড়তে থাকবে। তো এইগুলো আপনারা দেখে নেবেন। তো আপনি যদি এই প্ল্যানগুলো পারচেস করতে চান, এই প্ল্যানগুলো পারচেস করে আপনি কাজ করলে কিন্তু ওনারা রাইফেল ড্র দিবে, সেই রাইফেল ড্র থেকে কিন্তু আপনি এখান থেকে গিফট পাবেন। তো যাই হোক বন্ধুরা, এই প্ল্যানগুলো কিনতে চাইলে আপনি প্রথমে এখান থেকে ডিপোজিট নামে যে অপশনটি আছে ডিপোজিটে একটা ক্লিক করতে হবে। ডিপোজিটে ক্লিক করার পর বন্ধুরা আপনারা লক্ষ্য করবেন এইখান থেকে অ্যামাউন্টগুলো সাজানো রয়েছে। আপনি চাইলে ম্যানুয়ালি এখানে দিতে পারেন যে আপনি কত টাকা এখানে ডিপোজিট করতে চাচ্ছেন। আমি এক হাজার টাকা দিয়ে দিলাম। তারপর এখান থেকে বিকাশ নগদ রয়েছে, যে কোনো একটা সিলেক্ট করবেন। আমি বিকাশটা সিলেক্ট করে দিলাম। দেন এখান থেকে নেক্সট একটা ক্লিক করে দিব। বন্ধুরা লক্ষ্য করেন কিছু নোটিশ এখানে রয়েছে, সুন্দর করে আপনারা নোটিশটা পড়ে নেবেন, যেহেতু বাংলায় রয়েছে। তো সেমভাবে এখানে দেখতে পাচ্ছেন রাইফেল ড্রর প্রথম পুরস্কার দশ লাখ, দ্বিতীয় পুরস্কার পাঁচ লাখ, তৃতীয় পুরস্কার তিন লাখ। তো এগুলো আপনারা পড়ে নেবেন। দেন আপনি কি করবেন, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সেন্ড মানি করতে হবে আমাদেরকে। তো বিকাশ নাম্বার এই যে দেখতে পাচ্ছেন কপিতে ক্লিক করে কপি করে নিব। ওকে, কপি হয়ে গেছে। তো বিকাশ নাম্বারটা কপি করে আমরা সরাসরি চলে যাব আমাদের বিকাশ অ্যাকাউন্টে। বন্ধুরা আমরা সরাসরি বিকাশে চলে আসলাম। এখন এখান থেকে সেন্ড মানিতে একটা ক্লিক করে দিব। সেন্ড মানিতে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নাম্বারটা বসিয়ে দিয়েছি, যে নাম্বারটা আমরা কপি করে এনেছি সাইট থেকে। দেন আমরা পরবর্তী স্টেপে ট্যাপ করুন, এটার উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের অ্যামাউন্টটা বসাতে হবে। তো আমরা যেহেতু এক হাজার টাকা পাঠাবো, আমরা এক হাজার টাকা বসিয়ে দিয়ে দেন এখান থেকে এগিয়ে যান, এটাতে একটা ক্লিক করে দিব। এগিয়ে যানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন রেফারেন্স হিসেবে আমি আমার নামটা দিয়ে দিয়েছি, আপনারাও আপনার নাম দিতে পারেন। তারপর পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট এখান থেকে যে দেখতে পাচ্ছেন পিন কনফার্ম করুন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে জাস্ট এখান থেকে সেন্ড মানি এটা চাপ দিয়ে ধরে রাখবেন, চাপ দিয়ে ধরে রাখলে কিন্তু টাকাটা সেন্ড মানি সফল হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেন্ড মানি সফল হয়ে গেছে এক হাজার টাকা। ট্রানজেকশন আইডি এটাকে কপি করব, জাস্ট এটাকে কপি করে নিলাম। করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ট্রানজেকশন আইডি এখানে প্রথমে পেস্ট করব, দেন এখানে আপনার বিকাশ নাম্বারটি দিন। তো আমি আমার যে নাম্বার থেকে টাকাটা পাঠিয়েছি সেই নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। ওকে বন্ধুরা, আমি আমার নাম্বারটা বসিয়ে দিয়েছি। দেন আপনি কি করবেন, অ্যাড ডিপোজিট নামে যে অপশনটি আছে অ্যাড ডিপোজিটে একটা ক্লিক করবেন। অ্যাড ডিপোজিটে ক্লিক করার সাথে সাথে এটা কনফার্ম হবে, আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন you have deposit request has been taken. আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডিপোজিট রিকোয়েস্টটা সেন্ড হয়েছে। আমরা জাস্ট অপেক্ষা করি, অপেক্ষা করে সাথে সাথেই কিন্তু আশা করি আমাদের ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। বন্ধুরা আমরা একটু ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করি, এই যে দেখেন আমাদের ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, যেহেতু আমাদের ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে, এখন আমরা সরাসরি প্যাকেজে চলে যাব। প্যাকেজ থেকে দেন আমরা এক হাজার টাকার যে প্ল্যানটা রয়েছে এই প্ল্যানটা পারচেস করব। দেন আমরা বাই নাও এটাতে ক্লিক করব, দেন এখান থেকে বাই নাও এটাতে আবারও একটা ক্লিক করে দিব। বাস বন্ধুরা সাকসেসফুলি দেখতে পাচ্ছেন সাকসেসফুলি সাবস্ক্রাইব this plan. এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হলো এখান থেকে বের হয়ে যাওয়া। দেন my work নামে যে অপশনটি আছে এই মাই ওয়ার্কে একটা ক্লিক করে দেওয়া। মাই ওয়ার্কে ক্লিক করার পর এখন কিন্তু আমরা এখান থেকে আমাদের অ্যাডসগুলো দেখতে পারবো। দেখতে পাচ্ছেন যত অ্যাড দেখবো প্রত্যেকটা অ্যাডে কিন্তু আমাদের একশো টাকা ইনকাম হবে। আমরা কি করবো, ভিউ অ্যাডস এটাতে একটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন এখানে জাস্ট হান্ড্রেড পার্সেন্ট হলেই কিন্তু আমাদেরকে পেমেন্ট দিবে। মানে একদম হান্ড্রেড পার্সেন্ট হলে একটা ম্যাথ আসবে, ম্যাথটা শেষ করলে বাস সাথে সাথে আমাদের একশো টাকা পেমেন্ট করে দিবে। আপনারা লক্ষ্য করেন আমাদের ম্যাথটা চলে এসেছে নাইন প্লাস এইট, আমরা এখানে লিখে দিব সেভেন্টিন। ওকে, দেন আমরা কি করব, কনফার্ম আর্ন এটাতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদেরকে পেমেন্ট করবে। দেখতে পাচ্ছেন একটা অ্যাড দেখা শেষ হয়ে গেছে। তো বন্ধুরা একটা অ্যাড দেখা শেষ হয়ে গেছে, সাথে সাথে আমাদের ব্যালেন্সে কত টাকা এসেছে দেখেন একশো টাকা এসে গেছে। এইভাবে করে আপনি একটা করে অ্যাড দেখবেন একশো টাকা করে ইনকাম হয়ে যাবে। তো বন্ধুরা বাকি অ্যাডগুলো দেখে দেন আবারও আমি আপনাদের মাঝে ফিরে আসছি। ওকে বন্ধুরা আমি আবারও ফিরে আসলাম। আপনারা দেখেন এখন যদি আমি আরেকটা অ্যাড দেখতে চাই তাহলে কিন্তু আমাদেরকে দেখাচ্ছে লিমিট ওভার। আপনারা দেখবেন যে এখানে লেখা আসবে লিমিট ওভার, দেখতে পাচ্ছেন oops your limit is over. তার মানে আমার আটটা অ্যাড দেখার কথা ছিল, আমি কিন্তু আটটা অ্যাড দেখে ফেলেছি এবং আমার কত টাকা ইনকাম হয়েছে আপনারা লক্ষ্য করেন আটশো টাকা ইনকাম হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে করে প্রতি অ্যাড দেখার বিনিময়ে একশো টাকা ইনকাম করতে পারবেন। এখন আমি চাইলে আবারও উইথড্র করতে পারবো। আমি উইথড্রোতে একটা ক্লিক করে দিই। উইথড্রোতে ক্লিক করার পর বন্ধুরা আমরা যে সেম প্রসেসটা ফলো করবো, আপনারা দেখতে পাচ্ছেন রাইফেল ড্র, এটা আপনারা অবশ্যই দেখে নেবেন। দেন আমরা কি করবো, এখান থেকে আমাদের অ্যামাউন্টটা বসাবো আটশো টাকা। ওকে, আর এখানে মজার একটা বিষয় হলো কোনো প্রকার উইথড্রয়াল ফি নেই। দেখতে পাচ্ছেন আমি যা উইথড্র করব তাই কিন্তু পেমেন্ট পাবো। তো প্রথমে আমাদের গেটওয়েটা সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে বিকাশটা দিয়ে দিলাম। ওকে, দেন আমরা আটশো টাকা দিয়ে দিলাম। এখন আমি আমার বিকাশ নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। ওকে বন্ধুরা আমি আমার নাম্বারটা বসিয়ে দিয়েছি। এখন এখান থেকে উইথড্রোতে একটা ক্লিক করে দিব। উইথড্রোতে ক্লিক করার সাথে সাথে এটা কনফার্ম হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে উইথড্র রিকোয়েস্ট সেন্ড সাকসেসফুল। আপনারা লক্ষ্য করেন এই মুহূর্তে ঘড়িতে কয়টা বাজে, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেখেন একটা উনিশ বাজে। আশা করি দুই থেকে তিন মিনিটের মধ্যে আমরা আবারও পেমেন্টটা পেয়ে যাব। আলহামদুলিল্লাহ বন্ধুরা আমরা আবারও পেমেন্টটা পেয়ে গিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি বিকাশ থেকে মেসেজ চলে এসেছে। আপনারা লক্ষ্য করেন একটা একুশ বাজে, একটা উনিশে আমরা উইথড্র করেছিলাম, মাত্র দুই মিনিটের মধ্যে আমাদের পেমেন্টটা চলে এসেছে। আমরা যদি মেসেজটা একটু বড় করে দেখাই, এই যে বন্ধুরা লক্ষ্য করেন you have receive টাকা আটশো। আপনারা দেখতে পাচ্ছেন আটশো টাকা পেমেন্ট পেয়েছে এবং রেফার রেফার হিসাবে দেখতে পাচ্ছেন অ্যাডসমুন ডট কম।
তো বন্ধুরা, আমরা কিন্তু সাকসেসফুলি সেকেন্ড টাইমেও কিন্তু পেমেন্টটা পেয়ে গেলাম। বন্ধুরা, এই হলো টোটাল প্রসেস। এইভাবে করেই কিন্তু আজকের এই ওয়েবসাইট থেকে আপনারা শুধুমাত্র অ্যাড দেখে টাকা ইনকাম করতে পারবেন। বর্তমান মার্কেটে বিশ্বস্ত একটা আর্নিং ওয়েবসাইট, আপনি চাইলে কিন্তু অবশ্যই এখানে কাজ করতে পারেন এবং অল্প টাকার বিনিময়ে আপনি কিন্তু এখান থেকে খুব সহজেই টাকা ইনকাম করে সেই টাকাগুলো পকেটে নিয়ে যেতে পারবেন। বন্ধুরা, এই হলো টোটাল প্রসেস। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আমি জাস্ট একটা কথাই বলবো, আপনারা এখানে কাজ করেন এবং অভিজ্ঞতা ছাড়া টাকা ইনকাম করেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।